ফাঁদে আবারও একটি পিকআপ ভ্যান ফেসে গেল। আজকে সতেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকালে সকালেই ফেসে গেল একটি পিকআপ ভ্যান। প্রতিনিয়ত কিন্তু দুর্ঘটনার শিকার হচ্ছে এই টঙ্গী বাজারের ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গুরুত্বপূর্ণ একটি রাস্তা টঙ্গী বাজার। আর সেই টঙ্গী বাজারের সেই মহাসড়কের একটি ম্যানহোল কিন্তু ঢাকনাবিহীন ম্যানহোল ছিল, ড্রাইভার খেয়াল করে নাই, আর কিন্তু সেই ম্যানহোলে কিন্তু গাড়িটি পড়ে গিয়েছে, চাকাটি আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে প্রতিনিয়ত কিন্তু গাড়ি বিকল হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, যাদের গাড়ি তারাও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রতিনিয়ত কিন্তু ঘটনা ঘটেই যাচ্ছে। কর্তৃপক্ষের উদাসীন উদাসীনতার কারণে কিন্তু আসলে রাস্তাটি মেরামত করা হচ্ছে না। কেন করা হচ্ছে না জানি না। আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এই মরণ ফাঁদ থেকে সাধারণ মানুষ কিন্তু পরিত্রাণ চায়, টঙ্গী বাজারের ব্যবসায়ীরা পরিত্রাণ চায়। এইভাবে প্রতিনিয়ত ঘটে যাচ্ছে মারাত্মক দুর্ঘটনা। যা যার অবস্থান থেকে একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, যাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসে এবং তারা যেন দ্রুত দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ করে। কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে আপনারা এই লক্ষ লক্ষ মানুষের যে দুর্গতি, লক্ষ লক্ষ মানুষের যে চাওয়া, সেই চাওয়াকে আপনারা প্রাধান্য দিবেন এবং অতি দ্রুত এই টঙ্গী বাজারের রাস্তাটি আপনারা মেরামত করে দিয়ে সাধারণ জনগণের উপকারে আসবেন। এটাই আপনাদের কাছে চাওয়া এবং আমাদের পাওয়া। সম্মানিত দর্শক, যার যার অবস্থান থেকে আপনারা এই প্রতিবাদে সামিল হন। এইভাবে প্রতিনিয়ত গাড়িগুলো অকেজো হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা সহ সকলে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে যারা সবসময় আমার পাশে থাকেন।